Today B D weather news, আজকের বাংলাদেশের আবহাওয়া, আজকের বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে সমস্ত কিছুটাই জানিয়ে দেবো বিস্তারিত। বিস্তারিত জানতে হলে ভিডিওটির সঙ্গে থাকুন। সবার আগে সবার প্রথমে এরকমই আবহাওয়ার খবর পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো জেনে নেওয়া যাক, আজ বাংলাদেশের যে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চৌষট্টি জেলার মধ্যে উনিশটি জেলার উপর দিয়ে বজ্র ঝড় বয়ে যেতে পারে। ঝড়ের গতিবেগ ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার উঠতে পারে। বিশেষ করে কৃষক ভাইদের এই বিশেষ করে সতর্কবার্তা জানানো হয়েছে যে খোলা আকাশের নিচে কাজ করা ব্যক্তিদের জন্য সতর্কবার্তা অবলম্বন করা জরুরি। বৃষ্টিপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া এবং প্রয়োজনে স্থানীয় আবহাওয়া অফিসের নির্দেশনা অনুসরণ করা। তো জেনে নিই কোন কোন জেলায় আজ ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা সবচাইতে যে যে এলাকাগুলো নেই, যে জেলাগুলোতে দেখা যাবে সেটা হচ্ছে ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর, রংপুর, হচ্ছে বালুরঘাট, পীর পীরগঞ্জ, হচ্ছে জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, নওগাঁ, চাঁপাই, নবাবগঞ্জ। এইদিকে রাজশাহী বিভাগের নাটোরে, কুষ্টিয়া, মাগুরা, যশোর, ময়মনসিংহ বিভাগের সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, সুমান সুনামগঞ্জ এইসব এলাকাগুলোতে সবচাইতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব যেসব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়ে সম্ভাবনা রয়েছে দেখে নিই। এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, নরসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা বিভাগের গাজীপুর, ফরিদপুর, মাদারীপুর, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, নোয়াখালী, পটুয়া, আমতলী, কুয়াকাটা, রাঙামাটি, মংলায়। তাছাড়া যে তাছাড়া যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে সেটি কোথায় আছড়ে পড়বে? প্রথম প্রথমে খুলনা বিভাগের এলাকাগুলোতে। তো এই ছিল বাংলাদেশের সবশেষ আবহাওয়ার আপডেট। তো আজ এখানে শেষ করলাম, আগামীকাল আবার দেখা হবে।